আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান সৃষ্টিকর্তার নামে, যিনি পরম দয়ালু ও করুণাময়। সম্মানিত ভিউয়ার্সগণ, প্রতিদিনের মতন আজ আবারও একটা আল্লাহ 99 নামের মধ্যে একটা নাম এর ফজিলত সম্পর্কে আলোচনা করব। এর দ্বারা কি কি উপকৃত হতে পারবেন। আজকের বিষয় যেটা, আল্লাহর 99 নামের মধ্যে আল ওয়ারিস, আল ওয়ারিস অর্থাৎ আল ওয়ারিসু, এই নামের অর্থ হচ্ছে সকলের পরে অস্তিত্ববান। আল ওয়ারিস এই নামের অর্থ হচ্ছে সকলের পরে অস্তিত্ববান। এই নাম যদি কোনো ব্যক্তি পাঠ করে সে কি কি উপকার পাবেন, এটাই আমি আজকে আলোচনা করব। আমার চ্যানেলটাকে শুরুতেই সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, কমেন্ট করুন, আমি যেন সামনে এগোতে পারি সে সুযোগ করে দিন। আর আপনারা যদি কোনো বিষয় সম্পর্কে, তবদির বা জাদুটোনা বিষয় সম্পর্কে জানতে ইচ্ছুক থাকেন, কমেন্টের মাধ্যমে অথবা আমার সাথে ডাইরেক্ট যোগাযোগ করবেন। আমার যে নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে, ভিডিও শেষে ওই নাম্বার অনুযায়ী যোগাযোগ করবেন। আর এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে। যাক, আল ওয়ারিস আল্লাহর 99 নামের মধ্যে এটা একটা নাম। যে ব্যক্তি সূর্যোদয়ের সময়, মানে সকালে যখন সূর্য ওঠে, সূর্যোদয়ের সময় 100 বার এর নাম পাঠ করবে, সে ইনশাআল্লাহ সকল প্রকার দুঃখ, কষ্ট, বালা মুসিবত থেকে নিরাপদে থাকবে। কি বললাম? যে ব্যক্তি সূর্য উদয়ের সময়, মানে সূর্য ওঠার সময় 100 বার আল ওয়ারিস, আল্লাহর 99 নামের একটি নাম আল ওয়ারিস, এই নামটি পাঠ করবে, সে ইনশাআল্লাহ সকল প্রকার দুঃখ, কষ্ট, বালা মুসিবত থেকে নিরাপদে থাকবে এবং ইমানের সাথে মৃত্যুবরণ করবে, মানে বেঈমান হয়ে কবরে যাবে না, ইমান নিয়েই কবরে যাবে, ইমানের সহিত তার মৃত্যু হবে। আর যে ব্যক্তি মাগরিব এবং এশার মধ্যবর্তী সময়ে 1000 বার পাঠ করবে, সে সর্বপ্রকার হয়রানি, পেরেশানি, উদ্বেগ থেকে নিরাপদে থাকবে। আল ওয়ারিছ আল্লাহ 99 নামের একটি নাম। আমি পুনরায় আবার বলছি, যে ব্যক্তি সূর্য উদয়ের সময় 100 বার পাঠ করবে, সে ইনশাআল্লাহ সকল প্রকার দুঃখ, কষ্ট, বালা মুসিবত থেকে নিরাপদ থাকবে এবং ইমানের সাথে তার মৃত্যুবরণ হবে। আর যে ব্যক্তি মাগরিব এবং এশার মধ্যবর্তী সময় 1000 বার পাঠ করবে, সে সর্বপ্রকার হয়রানি, পেরেশানি থেকে, নানান ধরনের উদ্যোগ থেকে নিরাপদে থাকবে। ইনশাআল্লাহ এই আমল দ্বারা আপনারা সামান্য পরিমাণ হলে উপকৃত হবেন। আমার জন্য দোয়া করবেন। আর আমি জিনে আক্রান্ত, জাদু আক্রান্ত, স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত নাই, তাদের মিল মহব্বত করার জন্য এবং অবৈধ সম্পর্ক বিচ্ছিন্ন করার জন্য তবদির এবং জিন আক্রান্ত, জাদু আক্রান্ত ব্যক্তি চিকিৎসা করে থাকি। কারো যদি এরকম সমস্যা থাকে আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমি আপনাদের চিকিৎসা করে দেব। এখানে শেষ করলাম। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ফি আমানিল্লাহ।